বিগত এক বছর ধরে অক্টোবর 2023 থেকে এই 2024-এর অক্টোবর পর্যন্ত ফিলিস্তিনের ওপর চালানো নির্মম গণহত্যা, সেই স্মরণেই আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা এ কারণেও একত্রিত হয়েছি কারণ লেবাননের ওপর কিছুদিন হলোই এই যাবৎ তারা হত্যাযজ্ঞ চালিয়েছে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা জানি ইসরায়েলের দ্বারা এই গণহত্যা আজকে এক বছর হতে যাচ্ছে, যা চরম পর্যায়ে নিয়ে গিয়েছে। আমরা দেখেছি গণহত্যার মাধ্যমে এই বিগত এক বছরে 41,000-এরও বেশি নিরীহ মানুষ তাদের দ্বারা হত্যা হয়েছে। কিভাবে তাদের উপর জুলুম ও নির্যাতন দিনের পর দিন চালিয়ে যাওয়া হচ্ছে। এই আক্রমণগুলো খালি ইসলামের বিরুদ্ধেই হয়ে যাচ্ছে। এই আক্রমণ খালি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর অবমাননায় সীমিত নয়। এই আক্রমণ আমাদের সমগ্র মুসলিম উম্মার উপর আক্রমণ যা চালিয়ে যাওয়া হচ্ছে। এই আক্রমণ আমাদের বিভিন্ন পবিত্র স্থানগুলোতেও চালিয়ে যাওয়া হচ্ছে। আমাদের কোনো অভিভাবক নেই এর প্রতি, এর বিরুদ্ধে কোনো অবস্থান নেবে। বর্তমান পৃথিবীতে আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ দাঁড়িয়ে আছে। এই গণহত্যা আমাদের মানবতার কাছে প্রশ্ন তুলে ধরে, যা আমাদের মুসলিম বিশ্বের শাসকদের যদি আমরা দেখি তাহলে আমরা দেখব তারা খালি মায়াকান্নাই দেখায় যায়, সক্ষমতা থাকা সত্ত্বেও আমাদের পক্ষে কোনো স্ট্যান্ড নেয় না। তারা আমাদের মুসলিম সামরিক বাহিনীকে ব্যারাকে বন্দি করে রেখেছে, তারা তাদের পঙ্গু করে রেখেছে।